গাজীপুরের কালিয়াকৈর উপজেলার গোয়ালবাথান এলাকায় বাংলাদেশ এ্যাডভ্যান্টিষ্ট নার্সিং কলেজের শিক্ষার্থীরা ওই কলেজের প্রিন্সিপাল প্রশান্ত রাহুল বারো এর পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন। শিক্ষার্থীরা কলেজ ক্যাম্পাসে পাঠ বিরতি দিয়ে এ বিক্ষোভ মিছিল করেন। বুধবার সকালে প্রথম বর্ষ হতে চতুর্থ বর্ষের প্রায় শতাধিক শিক্ষার্থীরা প্রিন্সিপাল প্রশান্ত রাহুলের পদত্যাগের দাবিতে রাস্তায় নেমে আসেন। এ সময় শিক্ষার্থীরা প্রিন্সিপালের পদত্যাগের দাবিতে নানা স্লোগান দিতে থাকেন। এর আগে শিক্ষার্থীরা প্রিন্সিপালের অফিস কক্ষের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন। অবশ্য শিক্ষার্থীদের অবস্থান কর্মসূচি ও বিক্ষোভ মিছিলের সময় প্রিন্সিপাল প্রশান্ত রাহুল বারো কলেজে ছিলেন না। শিক্ষার্থীরা প্রিন্সিপালের বিরুদ্ধে অভিযোগ করে বলেন,
আগের যে প্রিন্সিপাল ছিল তিনি অত্যন্ত ভালো একজন মানুষ ছিলেন, তিনি আমাদের প্রতি এরকম অরাজকতাটা করতেন না। উনি আসার পর এখান থেকে আমাদের যে ক্লিনিক্যাল প্র্যাকটিস সেখানে একটা হিডেন চার্জ হিসেবে অ্যাড হয়ে গেছে, যে আমাদের যে কোনো প্রতিষ্ঠান বা যে কোনো হসপিটালে আমরা যখন কোনো ক্লিনিক্যাল প্র্যাকটিসে যাইতে চাই তখন সেখানে অনেক টাকা অ্যাড করা হয়, মানে ওইখানে প্র্যাকটিসের জন্য একটা ফি দিতে হয়, যে ফিটা আমাদের দেওয়ার কথা না। ইভেন আমাদের অ্যাডমিশন টাইমে ওই ফিটার কথা বলা হয় না, এটা এক প্রকার হিডেন চার্জ হিসেবে অ্যাড করা হচ্ছে। তার সাথে আমরা যখন পরীক্ষায় বসতে যাই তখন আমাদের একটা ক্লিয়ারেন্স হিসাবে বলা হয় যে আমাদের সব ডিউ ক্লিয়ার করতে হবে। ইভেন একটা স্টুডেন্টের ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকতেই পারে, ক্রাইসিস থাকতেই পারে, সেইখানে তাকে একটু যদি ফ্যাসিলিটি যদি না দেওয়া হয় একটা প্রতিষ্ঠান হিসেবে, আমি স্টুডেন্ট হিসেবে একটা ফ্যাসিলিটি পাইতেই পারি, আমাকে একটা টাইম দেওয়া উচিত। কিন্তু সেখানে তারা যদি সেই টাইমটা না দিয়ে একটা স্টুডেন্টের যদি এক্সাম ক্যান্সেল করে দেয়, এক্সাম পারমিট না দেয়, এক্সামে বসতে না দেয়, সেক্ষেত্রে তারা কেমন অথরিটি হয়েছে? ইভেন তাদের যখন খাবারের কোয়ালিটি নিয়ে কথা বলে তারা ঠিকই পেমেন্টটা মাসে মাসে ঠিকই নিচ্ছে, বুঝে নিচ্ছে, ইভেন তারা খাবারের কোয়ালিটি একদম খারাপ করে।
আমরা যে জায়গায় ডিউটি করি টাঙ্গাইলে, আমরা সে জায়গা থেকে অনেক রকমের হ্যারাসমেন্ট হয়, আমাদের অনেক রকমের সমস্যা দেখা দেয়, আমাদেরকে অনেক রকমের বডি শেমিং করা হয়। এই বিষয় নিয়ে যখন আমরা প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলছি সে সময় তিনি আমাদেরকে কোনো রকমের কোনো সমাধান দিতে পারে না। এছাড়া আমরা ওনার সাথে অনেক বিষয়ে কথা বলেছি, তিনি আমাদের কোনোভাবে কোনো সমাধান দিতে পারে না। তাই আমরা চাই যে তিনি যেন তার পদত্যাগ করেন।
তো আমাদেরকে ভর্তির সময় বলা হয়েছে যে ভালো ভালো হসপিটালে আমাদেরকে ডিউটি দিবে এবং ইন্টার্নশিপ একটা মানসম্মত ভালো হাসপাতাল থেকে আমাদেরকে করাবে, কিন্তু উনি প্রিন্সিপাল হিসেবে ব্যর্থ। উনি আমাদেরকে যেই সমস্ত হসপিটালগুলোর কথা বলে ভর্তি করিয়েছে, তিনি তার একটাতেও আমাদেরকে ইন্টার্নশিপ দেওয়ার মতো অ্যাবিলিটি তার নাই, সেই সেই যোগ্যতা রাখে না, তাই আমরা তার পদত্যাগ চাই। এবং তিনি প্রিন্সিপাল হিসেবে নিয়োগ হওয়ার পর থেকে আমাদের ক্যাফেটেরিয়ার খাবারের মানও দিন দিন অনেক অবনতি হচ্ছে।
তো আমাদের যখন ভর্তি করানো হয়েছে তখন বলা হয়েছে যে বাঙ্ক একটা আলাদা অথরিটি, কিন্তু কিছুদিন পরে আমরা জানতে পারি যে বাস এবং বাঙ্ক দুইটা অথরিটি, এবং বাসকে যে অথরিটিটা আছে সেটা হচ্ছে গিয়ে ফরেনাররা চালায়। সে একজন কোরিয়ান মিস্টার পার্ক, তার তার সিদ্ধান্ত ছাড়া আমরা চলতে পারি না। আমরা কোনো ভুল করি, ল্যাকিংস থাকে, যাই থাকে, যত সিদ্ধান্ত, প্রত্যেকটা সিদ্ধান্ত কোরিয়ান নেয়। সে একজন ফরেনার হয়ে কিভাবে এটা করতে পারে? সে তো আমাদের বাংলাদেশ সম্পর্কে কিছু জানে না। আর আমরা ভার্সিটি লেভেলের স্টুডেন্ট, আমাদেরকে কোনো স্বাধীনতা দেওয়া হয় না। যাই ভুল করো, যাই করো, মিস্টার পার্ক কেন ফরেনার অথরিটি তো আমাদের চালাতে পারে না, তাই না? আর আমাদেরকে বলা হয়েছে যে আমাদেরকে আমাদের কলেজ আলাদা, টোটালি আলাদা, কিন্তু আপনার ফোর্স করে ওই পাশে নেওয়া হয়। প্রত্যেক ইয়াতে কোনো ওদের প্রোগ্রাম কিন্তু আমাদের অ্যাটেন্ড করতে হয়। কেন বারবার আমরা কেন অ্যাটেন্ড করবো? আমরা আলাদা, বাস আলাদা, আমরা হচ্ছে ভার্সিটি লেভেলের, ওরা হচ্ছে স্কুল লেভেলের, ওদের সাথে আমাদের লেভেল যায় না, তাই না? প্রত্যেকবার এটাই হয়। আর
মানববন্ধনে আরও বক্তব্য রাখেন দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী অন্তর বিশ্বাস, তৃতীয় বর্ষের শিক্ষার্থী সোম দয়াল বালা ও জেমস মণ্ডল পুনুয়েল, রবিন বৈদ্য, শিরিন আক্তার, চতুর্থ বর্ষের সৌভিক বণিক ও সৃষ্টি বারু, দ্বিতীয় বর্ষের উৎপল সহ আরও অনেকে।